এই দিন আর ফিরে আসবে না। তোমার বাবার বাড়ি আমার মামার বাড়ি না, বাধা আসবে তো লড়াই হবে। আমরা কেমন খারাপ মানুষ চিন্তা কর। আচ্ছা ও আপনি তো হইলে এখন বুঝেন, এই আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল ব্যবহার কইরা এমন কাজ করন যাইবনি যেই কাজটা করলে আল্লাহ বেজার হয়। বুঝ করে কইেন, এখন কোনো ফাট্টা ফাট্টি না, আমরা বুঝের ভিতরে যা। আমরা দেশকিতা যখন দেখছে যে ওয়াজ উফরে পড়তে আছে, বুঝে বল হোক আর না হোক, তারা এই তখন এই গরম হইয়া যায়। দেখছেন না কয় বছর আগে, 5-6 মাস আগে যখন ওয়াজ হইতো, হুজুরে যখন ওয়াজ করতে লইছে, হুজুরে ওয়াজ করছে সুরের বিরুদ্ধে, কইছে চুরি করা খারাপ, চুরি করা ইয়া করা, ঘর চুরি করা যেরকম, টেহা চুরি করা এরকম, কথায় কথায় কইলেছে বুট চুরিও খারাপ। আর এটা কথার লোক আইয়া পড়ছে না, সুর তো সুরে বুট চুরি লিখে থেকে আউট তারা বালা কোন যাব। তো কথার লগে যে কইয়া লাইছে বুট সুর যেটি এটি আরো অসভ্য, লগে দিয়ে অসভ্য বইয়া রইছে। ওয়াজ তো বইরা বইছে অসভ্যের উপরে, বুট সুরের উপরে যখন ওয়াজ বইরা বইছে, বুট সুরে কি হন আনন্দ না কষ্ট? উনি কি আনন্দিত না রাগান্বিত? উনি তো সব মানুষটা এবার বলছে আইস দিয়া লাইছে, ফলাফানে না জানে এবার যে সুর। তা হুজুরের তো সুরের বিরুদ্ধে ওয়াজ করতে গিয়া চশমা সুরের বিরুদ্ধে ওয়াজ করছে, ঘড়ি সুরের বিরুদ্ধে ওয়াজ করছে, তারপর আলু সুরের বিরুদ্ধে কইতে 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 হুজুরে বুট চুরি আইয়া পড়ছে আর কি। বাচ্চারি এবারে গেছে, এবার তো খেটে গেছে, টান দিয়া বাইক নিয়ে কয় রাজনীতির ওয়াজ করবেন না। আচ্ছা এটা কি রাজনীতির ওয়াজ হলো? না না, আপনার বিবেকে কি কয় করে বুঝছে হইল না কইবেন, এটা কি রাজনীতির ওয়াজ? সুরের বিরুদ্ধে ওয়াজ, আপনি চুরি করছেন, ওখানে আপনার বিরুদ্ধে ওয়াজ গেছে, এটা কি সুরের দোষ না হুজুরের দোষ? এটা সুরের দোষ। আপনি চুরি করেন কে যে আপনার বিরুদ্ধে ওয়াজ যায়, চুরি সুরে চুরি করবেন, এরপর আবার সুর কোন যেত না, মগের মুল্লুক পাইছেন। আপনার আর বাহার বাড়ি আমরা মামুর বাড়ি বেড়াইতাম আইছি নাকি? একদিক দিয়ে চুরি করবেন, আবার সুরের সুর কোন যেত না, ভালো সুইতো ফুটে গেছেন গা দেখি। দিন যেটা গেছে গেছে, ইমামের সামনে থেকে তোমরা মাইক কেড়ে নিয়েছো। শুক্রবারে ইমাম সাহেব নামাজ পড়াইছে, ইমাম সাহেবের সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, সভাপতি যে সুদ খায় এটা ইমাম সাহেব কইব না নতুন চাকরি?
হেবারে চাকরি হলো নতুন, হেবারে তো জানে না কারা কি টাকা। হেবারা মনে করছে সুদ যেহেতু জঘন্য গোনা, এটা দিয়ে প্রথম খুতবাটা শুরু করি। সুদের বিরুদ্ধে ওয়াজটা কইরা সারসারা ইমাম সাহেবরে সভাপতি ডাক দিয়ে আলগাত নিয়ে, হুজুর আপনি কি আসলে চাকরি করতেন না? কারণ বললেন কি 50 জনের ভিতরে ইন্টারভিউ দিয়ে ফার্স্ট হয়েছি, চাকরি না করণের লেগিয়া আমি চাকরি করতাম না। আপনার কইল কেটা? কয় না ওয়াজের নমুনায় কয় আর কি। পরে ইমাম সাহেব খবর কইছে কি লইছে কি তারে সভাপতি এই কথা কইল কি রে, মুয়াজ্জেন রে গেছে, মুয়াজ্জেন সাহেব সভাপতি দিয়ে আমার আলগাত নিয়ে এই কথা জিগায়, আপনি তো জাগা মতো এটা দিয়ে লাইছেন, আপনি মৌসাকের ভিতরে এটা দিচ্ছেন, 2-3টা কামড় তো খাইবেন। কারণ তো আমি তো আপনি আমার কইবেন না, আমি কি জানি আপনি যত ফুলের দিনে সুদের বিরুদ্ধে বাস করে বলবেন। তা হ্যাঁ মনে করছে থাক, সুদের বিরুদ্ধে বাস করলে যেহেতু সভাপতি খেপা জিজ্ঞা তো আরও বিষয় আছে না, তো সুদের বিরুদ্ধে না হলে আর না করলাম আর কি। পরের সপ্তাহে ওয়াজ করছে ঘুষের বিরুদ্ধে। কি এর বিরুদ্ধে? সেক্রেটারি ঘুষ খায়। সেক্রেটারি কি খায়? ঘুষ খায়। এখন ঘুষের বিরুদ্ধে ওয়াজটা করে নামতে পারছে না। সেক্রেটারি সাহেব ওই দূরে দিয়া কইতাছে, না রে ইমামটা বোধহয় বদলাই এলাউন লাগবো না, ওনা খারাপ, ইমাম বদলাই এলাম। ইমাম সাহেব খাইছিল, চাকরি থাকতো না রে। পরের দিন ওয়াজ করছে মদের বিরুদ্ধে। পরের শুক্রবার যখন মদের বিরুদ্ধে ওয়াজ করছে, কেশিয়ার সব মাইদে মাইদে খায়। এখন ওয়াজ গেছে কেশিয়ারের বিরুদ্ধে, আর সভাপতি সেক্রেটারি কেশিয়ার, একজনে সুদখোর, একজনে ঘুষখোর, একজনে মদখোর। হুজুরে ওয়াজ যেটা করে এটাই কেউ উফরে না কেউ উফরে পড়ে। এরপরে হুজুরে বুঝছে এই মাহফিল এই মসজিদ চাকরি করতে হইলে আর খুতবার আগে আলোচনা হবে না। এই হুজুরে অহন করে গীতা আরবিতে বাইতে খুতবা লেখা লইয়ে ফদাইতে আছে, বুঝে না, সুদখুররে ফদাইতে আছে, রাশিওয়াল মুরতাসি কইতে আছে, ওই বুঝে না। আর হুজুরে মুসকি মুসকি আসে, কি কিরকম যাইতে আছে, মুসল্লিও বুঝে না, বড়বড়াও বুঝে না। ওয়াজ চলতে আছে হুজুরে আরবিতে ফদাইয়া, প্রত্যেক শুক্রবারে লালে লাল করে লাইতে আছে ফদাইয়া, কিন্তু ধরা পড়ে না। এটার নাম বাংলাদেশ রে। নাউজুবিল্লাহ কইতা না, জোরে বলবেন না নাউজুবিল্লাহ। ভাই তোমরা কম করো নাই। আমার ইমাম সুদের বিরুদ্ধে ওয়াজ করার কারণে জমাবারে জমা পড়াই গেল, বৃহস্পতিবারে ইমামের বাড়িতে ফোন গেছে, হুজুর আপনি সামনের সপ্তাহে আসার দরকার নাই, আমরা নতুন ইমাম পাইয়া গেছি। ইমাম সাহেব মনে করছে শুক্রবারে বেতন দিব কইছে, বৃহস্পতিবারে ফোনটা গেছে আর আইয়েন না। ইমাম সাহেব কান্দা দিছে, আহ কই একটা চিল্লান দিছে। বউ দৌড় দিয়া কয় কি থাক, কয় ঘরের দিক খরাহি নাই, এই তেন্ডির হাফ প্যান্ট কিনন লাগবো, তোমারও শাড়িটা ছিঁড়া রইছে, আমিও লুঙ্গিটা ছিঁড়া রইছে, আমি কেমনে কিতা করতাম, চাকরি দবিলে নাই। ইমামে একটা চোখের পানি ফালাইয়া আল্লাহর একটা ডাক দিছিল। আল্লাহ কয়, আল্লাহর নবী কয়, লা হিজাবা বাইনা হুয়া বাইনাল্লাহ, যার উপরে তুমি জুলুম করছো, বৃহস্পতিবারে যে তার চাকরি খাইয়া লাইছো, এটা তার উপরে তুমি জুলুম করছো। লা হিজাবা বাইনা হুয়া বাইনাল্লাহ, তার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। সে আল্লাহ বলে ডাকটা দিতে দেরি রে, কবুল হইতে দেরি না। নবী কত বড় ধমকটা দিয়া রাখছে, ওলামায়ের লগে মস্কারা করো, ওলামায়ে কেরামরে টিটকারি মারো। আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম আমার ওয়ারিস, ওলামায়ে কেরামরে টিটকারি মারতে বুঝা মাইরো। নাতিরে টিটকারি মারলে দাদার কলজাত লাগে, বাচ্চারে থাপ্পড় দিলে মার কলজা ছিঁড়া যায়, আর আলেম ওলামারে ধমক দিলে টিটকারি মারলে চাকরি খাইলে আমার নবীর কলজা ফাইটা যায়, ঠিক কিনা? ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস, তুমি কিচ্ছু বুঝো নাই, তুমি গোনা করলে তোমার পক্ষে কথা কই না নাই। তুমি যদি গোনা করো, তুমি সাধারণ মানুষ, তুমি মন্ত্রী, তুমি এমপি, তুমি বিরাট বড় অফিসার, তোমার পক্ষে কথা বলার কেউ নাই। আমার মুয়াজ্জিন যদি গোনা করে, আমার আলেম যদি গোনা করে, আকাশের পাখিগুলা কান্দে। আল্লাহ ডাক দেয়া কয়, কিরে পাখি কান্দস কেন? কয় যে লক্ষ্মীবর্দির ইমাম সাহেব শুধু একটা গোনা কইরা লাইছে, আমরা পক্ষ হয়ে মাফ চাই, আপনি মাফ করে দেন। পাখি ওনার পক্ষ হয়ে মাপ চায়, নদীর মাছ ওনার পক্ষ হয়ে মাপ চায়, গর্তের পিপিলিকা ওনার পক্ষ হয়ে মাপ চায়। আল্লাহ আল্লাহ, আলেম মানুষ বুঝতে পারে নাই, শয়তানের ফেরে পরে একটা গোনা না হইলে কইরা লাইছে আর কি। আমরা পাখিরা মাপ চাই, আমরা ওই মাছেরা মাপ চাই, ওই পিপিলিকা মাপ চাই, আপনি মাপ করে দেন। কোন জায়গায় তোমরা হাত দিছ তোমরা বুঝো নাই। আমারে অনেকে জিগাইছে, কয় হুজুর গত সরকারটা যে পতন করলো, আপনি তখন সিহন সিহন অনেক কথা কন, আপনি খেয়াল করছেন নি কে রে পতন হইছে? আমি কইছি 101টা কারণ আছে। কয়টা রে? আমারে অনেকে জিগাইছে যে হুজুর এই গত সরকারটা যে পতন হইল, আপনি তো অনেক সিহন সিহন কথা কন। আমি যত সিহন কথা কই নোয়াখালী হুজুরের মতো কোনো পারি না। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কই লিতাম রে? নোয়াখালী হুজুর চেয়ারম্যান সাহেব এক এলাকাত নোয়াখালীর হুজুরে যে গেছে ওয়াজ করতো, তো হুজুরে কইছে আপনারা যে নফল লইয়ে দৌড়াদৌড়ি করেন, ফরজের খবর কিতা? ফরজ বাদ দেওয়ার নফল লইয়ে কি এর দৌড়াদৌড়ি? ফরজ ঠিক রাখবেন, সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ কোনো হইতো না। হুজুরে যখন এই ওয়াজ করছে, একবার মাহফিলের মধ্যে বইয়া বইয়া করতে আছে, নফল নামাজ পড়লাম, নফল তসবি তাহালিল পড়লাম, নফল রোজা রাখলাম, হুজুরে দি কয় নফল বিলে সব ফাও গেছে, তো এই মান্নত করলাম কার লাগিয়া? তো যখন হুজুরে কই আসছে, হুজুরে কয় কি প্রশ্ন আছে? হুজুর কয় কি প্রশ্ন? কয় হুজুর আমি তো জীবনে অনেক নফল টফল করছি, আর আপনি দিক নফল কোনো কামও লাগতো না, ফরজ বাদ দিয়ে বিলে নফলের কোনো দরকার নাই। হুজুর এখন এই নফল যে করলাম, আমার নফল লিখি সবজি মিলেইও একটা ফরজ হইতো না, আপনি কয়টা নফল মিলাইলে একটা ফরজ বানান যাইব, এটা হুজুর কইয়া দিলে কয়টা বাড়াইয়া কইরা লাইতাম। হুজুরকে জীবনে অনেক প্রশ্ন করছে, এই প্রশ্ন তো কেউ করতে শুনছি না যে কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, এটা আমি কই পাই? আমি সেইটা কোনো কিতাবও তো এইটা পাইছি না যে কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। এই পর্যন্ত কত কিতাব পড়লাম, হ্যাঁ এইটা তো কোনোখানে সিফা সাফা তো পাইলাম না, হাসিও ফুটালাইছি অনেক, ফাল্লা পাইলাম না, ঘটনা কিতাব। হুজুরের কতক্ষণ দম ধরে বইয়ে থেকে কয় এটা কিতাব দিয়ে হইতো না, এটা মুগুইরা জবাব দেওয়ান লাগবো। হুজুরে কয় কি তারা জিজ্ঞাসা? কয় না জিজ্ঞাসলাম হুজুর, ওই কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে মুচকি হাসি দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকল গাছ হয়। 1 কোটি সুপারি গাছ মিলাইলে তুমি যেমন একটা নারিকেল গাছ বানাইতে পারবা না আব্বা, 1 কোটি সুপারি গাছ যদি মিলাও একটা নারিকেল গাছ বানাইতে পারবা না। সারা জীবনের নফল মিলাইলেও ফরজ নামাজের ফজরের ফরজের একটা সাজদার সমান বানাইতে পারবা না, পারবা না, পারবা না, ঠিক কিনা?
আরে ফাগড়ি বান্ধন সুন্নত, এটা তো ঠিকই আছে, এটা না করে কেডা? নাগাইশের হুজুরে মাহফিলও কইছে ফাগড়ি বান্ধন সুন্নত। তে কয় জীবনে তো এই ফাগড়ি আর বান্ধা গেলাম না, হুজুরে তো কয়টা সুন্নত। তে মাহফিল ডাকতে বারুইয়া আলগাত গিয়া লুঙ্গিটা টান দিয়া সিরা মাথাত ফাগড়ি বান্ধা লাইছে। ওইসে সুন্নত আদায় হইছে না? কথা না, সুন্নত আদায় হইছে। তো তারে জিজ্ঞেসে কি তারে তুই দি যন্ত্রপাতি দেখাইয়া মাথার মধ্যে লুঙ্গি বান্ধা আটতে আসত? কাও নাগাইশের হুজুরে কইছে ফাগড়ি বন্ধন সুন্নত, তোমরা তো কিছু টের পাও না তো কিছু, এখান থেকে বন না। হ্যাঁ, বস বস, বস, বুঝে না। বইয়া আসিবা দিয়া এ কান্টিফি তারে যত দিয়ে বইলা দাফনা দুফনা আলগা করে, হ্যাঁ জোরে দিও না, বোয়া পর্যন্ত দিয়ে আর তলে নিও না। হ্যাঁ মার হাবা কয় না রে। ও ভাই, নাগাইশের হুজুরও তো ঠিকই কইছে ফাগড়ি বান্ধ সুন্নত, কিন্তু লুঙ্গি খুললা না। লুঙ্গি ফিন্দাটা হইল ফরজ, নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা ফরজ। এইটা ঠিক রাখিয়া এরপরে পাঞ্জাবি গাও দিও, এরপরে টুপি মাথা দিও, এরপরে না তুমি ফাগড়ি বানবা। তোমার পাঞ্জাবি নাই, পায়জামা নাই, লুঙ্গি খুললা তুমি ফাগড়ি বানতে আসো আব্বা, এটা সুন্নত না, আগে ফরজ তারপরে সুন্নত। আরো সহজ কইরা কই, আপনি ভাত খাইতেন বইছেন, অহন হাঁকে দিব তরকারি, আপনারা কোনো মুরগাও দিছে না, আপনারা মাছও দিছে না, বাজিও দিছে না, সবজিও দিছে না, সালাদ আন্না দিছে, আপনার কি আনন্দ লাগবো না সেট উঠবো? তারা ভদ্রতা দেখাইতে জায়গা বাচ্চা, তরকারির লগে না সালাদ মজা, আলগা সালাদ দিছত কি হতি, লুঙ্গির লগে না পাগড়ি মজা, তুই আলগা পাগড়ি বাঞ্ছত কি হতি। মুসলমান, মোশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমারে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। ভাইও ও ভাই, দেখতে দেখতে কেমনে কেমনে 1.75 ঘন্টা আলোচনা হয়ে গেছে, আমি নিজেও টের পাই নাই। ও বন্ধু, মন দিয়ে শুনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার জান আর মাল কিনছে। ওই যে কইছিলাম সরকার পতনের 101টা কারণ আমি কইতাম ফারাম, কয়টা কথা না, কয়টা?
ওই রাজা বাহিনী যুদ্ধত গেছে, যুদ্ধত গিয়া ঠকছে, হারছে। হারার পরে রাজমশাই সেনাপতিরে ডাক দেয়, এসো, আমার সৈন্য নাই? কয় আছে। বন্দুক নাই? কয় আছে। আমরা যুদ্ধ শিখছি না? কয় হ। তোমরা খাওয়াই না? কয় সব ঠিক আছে। কয় তো যুদ্ধে আমরা ঠকলাম কেন? আমার সৈন্য আছে, আমার বন্দুক আছে, আমার গুল্লি আছে, আমার সব আছে, তারপর আমি যুদ্ধে হারলাম, কারণটা কি? তা সেনাপতি কয়, রাজমশাই, আমরা তো আমাদের যারা বিরুদ্ধ শক্তি সবাই গাড়ো দিয়ে লাইতাম। কয় তারপরে? কয় বন্দুক রেডি করে রাখতাম। কয় তারপরে? কয় স্টিকারের ভিতরে আঙ্গুল লইতাম গা, যখন টিপ দিতাম গেছি, গিয়ে দেখি গত রাতের বৃষ্টিতে গুল্লি ডিবি যা গেছে। গুল্লি কি হয়েছে? তো সৈন্য থেকে কোনো লাভ আছে? বন্দুক থেকে কোনো লাভ আছে? গুল্লি ম্যাগি ভিজা গেছে গা। আমি কই বাংলাদেশের সরকার পতন নাই কেটে বুঝো না, 101টা কারণ আছে। এক নাম্বার কারণ হইল আলেমের উপরে তারা নির্যাতন করেছে, ঠিক কিনা? তারা গুল্লি ভিজা গেছে গা ম্যাগি। হেলিকপ্টারও তো রেডি আছিল, হেলিকপ্টার থেকে গুলিও তো শুরু হয়েছিল, সেনাবাহিনী তর্কে চলে গেছে, তাদের স্পেশাল ফোর্স রেডি হয়ে গেছে, তারপরেও কেন হেরে গেল? গুল্লি তাদের ম্যাগি ভিজে গেছে, কারণ সব অস্ত্র ফেল ওই আলেমের দোয়ার কাছে। তোমরা কম করছো? ওই যে কইছিলাম মসজিদের ইমামের চাকরি খেয়ে ফেলেছ। ইমাম রাত ভর তাহাজ্জুদ পরে কেঁদেছে, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপেছে। আলেম ওয়াজ করতেছে মঞ্চে, তোমাদের বিরুদ্ধে কথা যাওয়ার কারণে আলেমকে বেজ্জতি করে নামিয়ে মাইক টেনে নিয়েছো, ঠিক কিনা বলো? আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে, এই দিন আর ফিরে আসবে না। তোমার বাবার বাড়ি আমার বাবার বাড়ি না, বাধা আসবে তো লড়াই হবে। অনেক তামাশা হইছে, অনেক করছো, অনেক করছো, মানুষকে মানুষ মনে করো নাই, চোর ডাকাত বদমাইশ ওইগুলো রাস্তায় রাস্তায় ঘুরেছে সিনা টান টান করে, আর আমার আলেম গুলাকে তোমার জেলখানায় ঢুকাইছো।
তোমরা কম করছো? তোমরা জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে আমার আলেমগুলাকে ফাঁসি কাস্টে তোমরা ঝুলিয়েছ, ঠিক কিনা বলো? অনেক করেছো তোমরা। তোমাদের যে দেখেন কারবারটা দেখেন, রেজাল্টটা দেখেন, সবাই চাইলো দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ, ঠিক কিনা কন? একটা লোকও আমি 5ই আগস্টের আগ পর্যন্ত আমি একটা খবরে, একটা ইলেকট্রনিক্স মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায়, আমি পত্রিকায়, চ্যানেলে আমি কোথাও শুনি নাই দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, এই কথা কোথাও বলতে শুনি নাই। বলছে কেউ? সবাই বলছে পদত্যাগ। আমরা সবাই চাইছিলাম পদত্যাগ করলে ওকে ফাইন, ফিনিশড, এরপরে আর আমাদের কোনো দাবি দাওয়া নাই, পদত্যাগ করলেই হয়। কিন্তু আল্লাহর ফায়সালা বড় কঠিন ফায়সালা। আল্লাহ কয় দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, ঠিক কিনা? পদত্যাগে হবে না তোমাদের, তোমরা যেই ইয়া জমছে কি, ঠিক কিনা কও? তোমাদের দেশ ত্যাগ ছাড়া তোমাদের হবে না। আল্লাহর খেলা বড় কঠিন খেলা, ঠিক কিনা কও? কষ্ট হইতেছে, ছেড়ে দেওয়া দরকার ভাই। খুব মজা, আমার খুব আনন্দ লাগতেছে আপনাদেরকে পাইয়ে। কষ্ট আমি কষ্ট মনে করতেছি না, কিন্তু আমার আগামীকালকে মাহফিল হচ্ছে ময়মনসিংহ। আমি হেলিকপ্টার আসবে আমার কমপ্লেক্সে নামবে, ওখান থেকে আমি উঠে যাব, আবার এসে নামবে রাতে। আমার আগামীকালকে দুইটা মাহফিল। এই লৌকিকতা আমি কখনো পছন্দ করি না। আমি যদি হেলিকপ্টারে মাহফিলে যাইতাম অনেক আগ থেকেই পারতাম, কিন্তু এটা আমার পছন্দ না, এটা একটা লৌকিকতা মনে হয়, এতগুলো টাকা খরচ করে আমাকে নেওয়া লাগবে। আমি ওদেরকে বিনয়ের সাথে বলেছি যে আপনাদের এলাকায় তো আলেম আছে, তা আমাকে এত টাকা খরচ করে আমাকে কেন নেবেন? আমার পেছনে এতগুলো টাকা খরচ করার দরকার আছে? ওইখানকার কোনো একটা আলেম দিয়ে করাই ফেলবেন। হেরা যেই জবাব দিছে আমি শূন্য আর কিচ্ছু কইতাম পারছি না। আপনারা কি এই কথা জবাবটা শোনাইলে তা? হেরারে আমি যখন কইছি এত টাকা খরচ করে নিবেন কি হতেন, হ্যাঁ তারা কই বিদেশতে তারা ফোন দিছে, হেলিকপ্টারে আপনার নিলে টেহা দিব না, হইলো এক টেহা দিত। হেতানে বলে টেহা দিয়া বিদেশ গাওয়া টাওয়া খাইয়া লাইব, ইয়া টেহা খাইয়া লাইব, হেতানে বিস্কুট মিস্কুট কিনা খাইয়া লাইব, হেতানে টেহা ফাড়াইতো না এক টেহা। আপনারা আনলে টেহা দিব, লগে কিছু বাড়াইয়াও দিব হুজুর, এটা আপনার একটা উপকার, আপনি আইয়েন। এই শেষ পর্যন্ত আমি রাজ মারহাবা কর না কেন?
বুদ্ধি করে তারে লই আইছে। কারণ এবারে জানে আমার মাহফিলতে উঠতে পারতো না, তারে তে আইতো চাইছে না, তারে কয়, তুই ল, না হইলে আমি মাহফিলতে উঠতাম পারতাম না। কি কি বুদ্ধি শিখছে আমরা তারারে। মাহফিলতে উঠোনের দুইটা বুদ্ধি আছে। একটা হইলো একটা বাচ্চা লইয়া যাইবেন, এবারে মনে মনে কই ছোট বাচ্চাও তো নাই, কপাল তো খারাপ। মাহফিলতে উঠোনের চেয়ারম্যান সাহেব দুইটা লাইন আছে। একটা হইলো একটা ছোট বাচ্চা লইয়া যাবেন, কতক্ষণ পরে পরে তার একটা গুতা দিবেন, তো তেনা কানবো কি তো তে কান্দে গেলে কতে বাজ্যে তো স্যার তো কি হরাম দিয়ে নিয়া। তারপরে যাওয়ার একটা লাইন আছে। আরেকটা হইলো মোবাইলটা কানের কাছে ধইরা আইতে আসছি কি ইয়া জরুরি, তো হনাই হনাই কত তো আপনিও কইবেন যাইগা তাড়াতাড়ি যাইগা, তোর যখন ফার্স্ট থেকে লইছে যখন যাইগা। এই দুইটা লাইন ছাড়া আমার মাহফিল তো উঠোনের আর লাইন নাই। গোপন কথাটা কইয়া দিলাম।